Hey, what's up guys and welcome back to my YouTube channel. Guys, আজকে আমি খেলছি সোলো ভার্সেস স্কোয়াড। আর ওই দেখো সামনে একটা এনিমি রয়েছে, ও পি ভাই। আরে তুমি সিঙ্গেল নাকি তোমার টিমমেট বাগেরা কাউকে নিয়ে আসোনি? হায় রে এনিমি রে, এই ঘরেও তো আর কোনো এনিমি নামেনি ভাই। চলে এসেছি পিকে, আর এইখানে এনিমিরা ফাইট করছিল। ওই দেখো সামনে একটা এনিমি। ব্রো আমি এম সিক্সটি ছেড়ে ইউএমপি দিয়ে কেন মারতে গেছি? দাঁড়াও দাঁড়াও, এনিমিটাকে এই পাশ দিয়ে ঘুরে গিয়ে যদি মারতে পারি। ওই দেখো সামনে এনিমি রয়েছে। আরে লাগে না কেন ভাই? আরে আমি মারলে সব রিকয়েল মারে, আর এনিমিরা মারলে আমার গায়ে লেগে যায়। ওই এটা আবার ক্যারেক্টার মেরে দিয়েছে, ভাগো এখান থেকে হারাম জাদে। কত কি ক্যারেক্টার আসছে ভাই। দাঁড়াও দাঁড়াও, এনিমিরা আমার দিকে রাশ করছে রে। এই বাঁ দিক দিয়ে একজন চলে গেছে, আর ডান দিকে একজন আসছে। ভাই তুমি আসো, তোমাকে এমন চিপে মার দেবো। দাঁড়াও, আরে আবার দিমিত্রি জ্বালিয়েছে হারামখোর মুড়ি যা সোনিয়া। দিমিত্রি ভাই, টুংটুং এর বাচ্চা, কতগুলো টুংটুং রে এখানে। এই টুংটুং হারাম জাদারা যদি পিছন থেকে না মারতো ভাই তাহলেই মেরে দিতাম। ওরে ওরে, আর একটা এনিমি এসে গেছে ভাই। তুমি কি আমার মৃত্যুর বদলা নিতে পারবে ভাই? মারো মারো, সিটাপ গুলুয়াল মারবি? হ্যাঁ মার আরো সিটাপ গুলুয়াল। দাঁড়াও, এই পাশে আরেকজন আছে ভাই, এদের টিমের আরেকজনই আছে। প্লিজ একে মেরে দাও, একে মারলেই আমার মৃত্যুর বদলা পূরণ হবে ভাই। আমার মৃত্যুর বদলা তোমাকে নিতেই হবে ব্রো। এই যে এনিমি ভাই আমার মৃত্যুর বদলা নিয়ে নিয়েছে, let's go. আরে ভাই জোস ম্যান জোস, কিন্তু আমার তো মাইনাস হলো। গাইজ আমি আবারও নেমে গেছি পিকে, আর এতক্ষণ ধরে এনিমিই পাচ্ছিলাম না, কিন্তু এখন পেয়ে গেছি। ওই যে সামনে রয়েছে এনিমি। দাঁড়াও তো, একটা গ্রেনেড যদি কুক করে এই বরাবর মারি। ব্রো এখানে একটা এনিমি নকডাউন হয়েছিল রে, ও মরে গেছে রে। দাঁড়াও, আর একটা এনিমি আবার এই পাশ দিয়ে এসে স্যান্টিনো মেরে কোথায় জানি চলে গেল। এই পাশে একটা মেরে দিয়েছি গ্রেনেড। ব্রো আর এনিমিরা কোন জায়গায় রয়েছে রে? সামনের দিকেই মনে হয় রয়েছে। আমি কি রাশ করব ভাই? ওখানে কজন রয়েছে বুঝতেও তো পারছি না রে। চলো রাশ করাটা কি ঠিক হবে? যা হবে দেখা যাবে। এই যে এনিমি এসে গেছে ভাই, মরির যারে প্লিজ। আমার এইচপির বারোটা বাজিয়ে দিয়েছে ভাই। আর ওই দেখো সামনে একটা এনিমি রয়েছে, যাকে হালকা পাতলা ড্যামেজ তো দিয়েছি, ও বেশি পিরোগিরি দেখাচ্ছে, আবার পিক দিচ্ছে আমাকে হেডশট মারবি? হ্যাঁ আমাকে মারবি, আমাকে মারবি। চলো ভাই পরের কোনো এক ম্যাচে দেখা হবে আবার। টিমই ওয়াইপ আউট হয়ে গেছে রে, জোস। আর দাঁড়াও গাইস, সামনে আরও এনিমি রয়েছে মনে হয়। একটা এনিমি কি রয়েছে এখানে ভাই? দাঁড়াও একটু লুটপাতি করে নিই। এখানে কার কাছে এমপি ফর্টি আছে? এই তো ভাই এমপি ফর্টি খুঁজছিলাম। ওরা এনিমি আসছে ভাই, এই দেখো এনিমি এসে গেছে, মুড়ি জাল, let's go. ভাই রে ভাই কি হেডশট গুলো লাগবে, এরকম লাগবে তো ভাবিনি রে। চলো আর কি কেউ রয়েছে এখানে? হ্যালো ব্রো, আর কি কেউ রয়েছে এখানে ভাই?
ওই গাইস একটা এনিমির পায়ের সাউন্ড পাচ্ছি, এনিমি ওই দেখো এসে গেছে, হারাম যা দে। এনিমিটা ভালো প্লেয়ার রে, দাঁড়াও একটু ব্যাকআপ নিয়ে খেলতে হবে ভাই। দাঁড়াও দাঁড়াও, এই পাশ দিয়ে সোজা বেরিয়ে গিয়ে মারবো। আবার সিট আপ গুলুয়াল মারতে বসেছে আর হেডশট লেগে গেছে। আরে বেচারা এনিমি, কি মাইরটাই না খেলো ভাই। তোমার টিমমেট বাগেরা আর কেউ রয়েছে? আরে ইয়ার গাড়ি আটকে গেছে ভাই, আরে এমন জায়গায় ফেসেছে ইয়ার, গাড়ি ছাড়ছেই না ওখান থেকে। আমার হিট লিস্টের পাবলিকও দেখো সামনেই রয়েছে ব্রো। আর আমি যে কি ভুল করে এই স্নাইপারটা নিয়ে এসেছি ইয়ার। দাঁড়াও দাঁড়াও, আরে এমই লাগাতে পারছি না রে। দাঁড়াও দাঁড়াও, ওই পাশ থেকে এনিমি যে কি ড্যামেজ দিচ্ছে। আরে আগুনের গোলা টোলা মারিস না ভাই, একটু পালাতে দে ইয়ার। এখান থেকে কি দেখতে পাবো এনিমিদেরকে? এই যে এনিমিটা রয়েছে ভাই, মাথা বরাবর এম করলাম রে, একটু নিচে পড়ে গেছে মনে হয়, ওই জন্য বডিতে খেলো, মাথায় লাগলে ভালো হতো। এই পাশ দিয়ে আরেকজন আসছিল, একেও একটা বডি শট তো দিয়েছি, এই বোমাটা খেলেই মরবে। আরে ইয়ার এই সানসেটে লেগে গেল বোমাটা, না হলে চলে যেত রে। এই দেখো ফ্রিজটা চলে গেছে, কিন্তু এনিমিটা কি ভেঙে গেল নাকি এখান থেকে? এনিমিটা ভাই, এনিমিটা এখানে আছে না ভেঙে গেছে এখান থেকে বুঝতে পারছি না তো। ওরা দুইজন ছিল। এনিমি তোমরা কোথায় রে? ওই এই বাড়িতে এনিমি এসে গেছে। দাঁড়াও, আমার কাছে ল্যান্ডমাইন রয়েছে, এখানে ল্যান্ডমাইন পুঁতে দিয়েছি। এনিমিরা কোন দিক দিয়ে ঘুরে আসলো ভাই? ওরে এনিমি উপরে আসো, উপরে আসো তো দেখিসো না, একবারেই তো এসেছে ভাই। নব্বইয়ের মতো ড্যামেজও খেয়েছে রে, এখন পালিয়ে যাচ্ছে। ওই আমি তো ভাবলাম তুমি ড্যামেজ খেয়ে আমার দিকে আসবে, এ দেখি উল্টো দিকে দৌড় মেরেছে রে ভাই। কিন্তু এনিমিটা গেল কোথায় এ ভাই? এনিমিটা গেল কোন দিকে? আরে তুমি এখানে রয়েছো, এখানে ঘাপটি মেরে হিল করছিল এনিমিটা রে, ও ড্যামেজ খেয়েই উল্টো দিকে দৌড় দিয়েছে। দাঁড়াও, এখানে আর কোনো টিমমেট রয়েছে তোমার? এই তো ভাই, এই একজনই ছিল। দাঁড়াও দাঁড়াও, একে মারলেই মনে হয় টিম ওয়াইপ আউট হয়ে যাবে। সোনা তুমি রাশ করবে আমার দিকে, আসো তো দেখি মুন্না, let's go. কিরে ভাই, একে মেরেও তো টিম ওয়াইপ আউট হয়নি ভাই, তার মানে আরো টিমমেট রয়েছে এদের। ভাই রে, আমি সেই পচিনক থেকে জোনের বাইরে বাইরে ঘুরছি, আর জোন ধরতেই পারছি না। জোন আমার থেকে কত দূরে চলে গেছে দেখো, আর হেলথ কাটছে রে প্রচুর। আরে এখানে কি আর কোনো এনিমি? ওই দেখো ছাদের উপরে একটা এনিমি, এই বাড়ির চালের উপরে একটা এনিমি রয়েছে। ভাই মারিস না রে, ওরে ভাই পিছন থেকে মারিস না ইয়ার, এনিমিরা আমাকে অলমোস্ট মেরেই দিয়েছিল রে ভাই, কোনো রকমে বেঁচে গেছি। একটা মেডকিট মেরে ফটাফট করে এই কুঁড়ে ঘরটায় ঢুকতে হবে। উপরের সাইডে এনিমিরা কি রয়েছে না চলে গেছে? ব্রো তোমরা কি কোথায় রয়েছো রে, দেখতেই পাই না। আর এইখানে একটা এনিমি কি রয়েছে? না না না, চলো এই কুঁড়ে ঘরের ভিতরে ঢুকে গেছি। আর এই পাশ দিয়ে জোন এসে গেছে ভাই, তার মানে এনিমিরা আশা করি ওই পাশে চলে যাওয়ার কোনো কথা। ও ভাই এনিমিরা যায়নি ভাই, আমাকে মারার জন্য বসেছিল। প্লিজ আসিস না, আমার কাছে গুলু নাই ভাই, গুলু আর নেই যে প্যাক করবো।
আরে ইয়ার ছি ভাই ছি, এইভাবে করে মরেই যাই শুধু ভাই, ছি ইয়ার। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিও একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও, ঠিক আছে? তো বাস গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য tata, bye bye and take care.